নলেজ সিটি থেকে Live, এবিএস মাতৃসদন। আমি এমন মুহূর্তে এসছি এখন বন্ধ আছে। এখানে কিছু ভাইরা এসছে,
বসাও নিচে বসে থাকবে ঠিক আছে।
তারা দেখতে পাচ্ছেন গাড়ি নিয়ে এসছে। এই যে এবিএস মডেল স্কুলটা দেখতে পাচ্ছেন, ঠিক মাতৃসদনের বিপরীত দিকে। এই যে বিল্ডিংটা, এটাই হচ্ছে এবিএস মডেল স্কুল।
একটু সোজা কর।
আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করেন। নলেজ সিটির বর্তমান অবস্থা কি সেটা লাইভে দেখানো হচ্ছে।
এই গাছটাতে না খালি দাও সামনে।
সাইডে রাস্তার ধারে এইগুলোকে রেলিং দিয়ে ঘেরা হয়ে গেছে। অনেক ছোট ছোট গাছও বসানো হয়েছে।
গেছে না, এই গেছে না, কালকে নিয়ে
বলবে এখন খালি চিরছে
ওটা কুচকুচ হয়ে গেল, কালকে ওটা ভেঙে গেছে।
আমি ওইখানটা দাঁড়াবো, ঠিক আছে? এই গাছের মাথাটা আমি ছবিটা লিখবো।
কোন গাছে? এই গাছে। এখানে শেষ করে জায়গা অনেক আছে।
আগে জায়গা আছে, তাই তো?
কত উঠবে আজকে? দেড় দু হাজার পিস তুলতে হবে।